রাতের 10টা বাজে হচ্ছে আমার মেইন রোডে আসার একটা উদ্দেশ্য আমি বলি, সেটা হচ্ছে যে যতটুকু ফেসবুকে দেখলাম যে বাংলাদেশের মন্দিরগুলোতে অ্যাটাক করা হচ্ছে, তো সেই জন্য হচ্ছে মন্দিরগুলোতে একটু প্রতিরক্ষামূলক বা যতটুকু মানে অ্যাকচুয়ালি থাকা যায় ছাত্র হিসেবে থাকার চেষ্টা করতেছিলাম। বাট আমি হচ্ছে আমার ফ্রেন্ডদেরকেও নিয়ে আসছি এখানে, ফ্রেন্ড ছোট ভাই ওরা আছে, আরো কয়েকজন মানুষ আছে, ওদেরকে নিয়ে আসছি। বাট কথা হচ্ছে মন্দিরটা হচ্ছে সব এই গলিতে, এই গলিতে, আর এই গলির ভিতরে হচ্ছে পুলিশের অবস্থান, এই গলির আশেপাশে যাওয়া যাচ্ছে না। এই যে এখানে মানুষ দেখেন, মানুষ হচ্ছে দুটো ব্রেক করে রাখছে, দুটা এই পাশ সব, কেউ কাউকে যেতে দিচ্ছে না, মানে সোজা বরাবর হচ্ছে ব্রেক করা। এখানে যদি দেখতে পাই পুরোটা ব্রেক করা, আর সামনে হচ্ছে এখানে আমি যতটুকু পারি দেখাচ্ছি তো, আর হচ্ছে ভিতর থেকে গুলি করতেছে। এটা হচ্ছে একটা বাজে একটা অবস্থা এখানে হয়ে আছে। আর ভিতরে হচ্ছে মন্দিরগুলা, আমি জানি না ওগুলো কি অবস্থা আপাতত। আর এই একটা অবস্থা। আর এখন যদি কারোর সাথে কথা বলা যায়, আপনি কি একটু অবস্থাটা বলতে পারবেন?
ভিতর থেকে একটু আগে চারজন বের করছে।
লাশ? আচ্ছা।
পায়ে লাগছে, হাতে লাগছে, একজন মনে করেন বুক মাছ বের করতেছে।
সব কি সাধারণ মানুষ?
আর সাধারণ মানুষ আর তিনজন, তিনজন চারজন মানুষ পড়ে রয়েছে ভিতরে।
ভিতরে এখনো পড়ে আছে?
সেনাবাহিনী দুজন গুলি খাইছে, মানে 10-15 জন মানে প্রচুর আহত।
হয়ে গেলে বলে।
মানে ভিতরে ঢুকাই যায় না।
ঠিক আছে। গুলি কারা করতেছে মেইনলি?
পুলিশ।
পুলিশ। আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে এখানে অবস্থা বর্তমান। And আমি জানি না অ্যাকচুয়ালি অবস্থান কিভাবে সলিউশন হবে। আর আশা করি তাড়াতাড়ি সলিউশন হবে। যতটুকু শোনা যাচ্ছে যে সেনাবাহিনীরা এখানে আসবে, এখানে অবস্থান গ্রহণ করবে, ক্যাম্প করবে। সো পুরা দেশ যখন হচ্ছে, যখন এরকম অবস্থা, তখন সেনাবাহিনী পুরা দেশের অবস্থা ছেড়ে ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া, এটা খুবই আশ্চর্যজনক। আর এই যে এখানে হচ্ছে এই গাড়িটা তো দেখতে পারবেন নাকি জানি না অ্যাকচুয়ালি, এই গাড়ির সমানে এই যে বুলেট আটকানো, এই যে বুলেট, এই যে ফাঁকা এখানে বুলেট, এগুলোতে সব বুলেট হচ্ছে, কত টিনের জিনিস, তো সব রিয়েল বুলেট এগুলা। এগুলা কোনো টিয়ার শেল না, এগুলা হচ্ছে কোনো রাবার বুলেট না, এগুলা হচ্ছে সব রিয়েল বুলেট, বড় রাইফেলসের বুলেট এগুলা। And আমি অ্যাকচুয়ালি শক যে এইভাবে গুলি করা হয়েছে, এইভাবে ব্রাশ ফায়ার করা হয়েছে। আর ওকে, ওকে, একটা ভয়াবহ অবস্থা যাচ্ছে। সবাই সবাই সচেতন, আর কি বলা যায় জানি না। আল্লাহ হাফেজ।